আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানাচ্ছি আন্তর্জাতিক সংবাদে। সম্প্রতি একের পর এক মার্কিন সামরিক সরঞ্জামের দুর্ঘটনা বিশ্বজুড়ে উদ্বেগ তৈরি করছে। শুধু যুদ্ধবিমান নয়, যুদ্ধ জাহাজও ক্ষতিগ্রস্ত হচ্ছে। এইসব ঘটনা মার্কিন সামরিক শক্তির নির্ভরযোগ্যতা নিয়ে প্রশ্ন তুলছে। বিশেষ করে যুক্তরাষ্ট্রের তৈরি FA-18 সিরিজের যুদ্ধবিমানগুলো ঘন ঘন দুর্ঘটনা আন্তর্জাতিক মহলে ব্যাপক আলোচনার জন্ম দিয়েছে। গত 10 মাসে মার্কিন নৌবাহিনীর অন্তত 6টি FA-18E super Hornet যুদ্ধবিমান হারিয়েছে। সর্বশেষ ঘটনাটি ঘটে ভার্জিনিয়া উপকূলে। সেখানে একটি সুপার হর্নেট প্রশিক্ষণ ফ্লাইট চলাকালীন সমুদ্রে আছড়ে পড়ে। সৌভাগ্যবশত পাইলট নিরাপদে ইজেক্ট করতে সক্ষম হন। একই ঘটনা ঘটে গত এপ্রিলে, যখন USS Harry S Truman রণতরী থেকে একটি সুপার হর্নেট ছিটকে পড়ে ডুবে যায়। এরই মধ্যে মালয়েশিয়ার কুয়ান্তান বিমান ঘাঁটিতে যুক্তরাষ্ট্রের তৈরি একটি FA-18D Hornet বিমান বিধ্বস্ত হওয়ার খবর আসে। উড্ডয়নের সময় আগুন ধরে যাওয়ায় বিমানটি রানওয়েতে ভেঙে পড়ে, যদিও উভয় ক্ষেত্রে পাইলটরা রক্ষা পান। এইসব ঘটনা কেবল মার্কিন সামরিক সরঞ্জামের ব্যবহারকারীদের জন্যই নয়, বরং সম্ভাব্য ক্রেতাদের জন্য চিন্তার কারণ হয়ে দাঁড়িয়েছে। এই দুর্ঘটনাগুলোর পেছনের কারণগুলো এখনও পুরোপুরি স্পষ্ট নয়, তবে বিশেষজ্ঞরা বেশ কিছু সম্ভাব্য কারণের দিকে ইঙ্গিত করেছেন। কাউন্সিল অন ফরেন রিলেশনস এর মতো থিঙ্ক ট্যাঙ্কগুলো মনে করেন, মার্কিন সামরিক বাহিনীর প্রশিক্ষণের ধরন এবং সামরিক সরঞ্জাম রক্ষণাবেক্ষণের ক্ষেত্রে কোনো ত্রুটি থাকতে পারে। দীর্ঘদিন ধরে ব্যবহৃত বিমানগুলোর নিয়মিত রক্ষণাবেক্ষণ প্রয়োজন হয়। এতে সামান্য ব্যত্যয়ও বড় দুর্ঘটনার কারণ হতে পারে। অনেক বিশ্লেষক মনে করছেন, মার্কিন বাহিনীর বহরে থাকা বেশ কিছু বিমান বেশ পুরনো। উদাহরণস্বরূপ, মালয়েশিয়ার বিমান বাহিনীর বহরে থাকা FA-18D Hornet 1997 সাল থেকে ব্যবহৃত হচ্ছে। বছরের পর বছর ধরে ব্যবহৃত হওয়ায় এইসব বিমানের কাঠামোগত দুর্বলতা দেখা দিতে পারে। কিছু ক্ষেত্রে পাইলটের সিদ্ধান্ত বা প্রশিক্ষণের দুর্বলতাও ঘটনার কারণ হতে পারে। তবে অধিকাংশ ক্ষেত্রে পাইলটের ইজেক্ট করে জীবন বাঁচানোর সক্ষমতা প্রমাণ করে যে বিমানগুলোর প্রযুক্তিগত সমস্যাই মূল কারণ হতে পারে। কোভিড-19 মহামারীর পর থেকে বিশ্বজুড়ে সাপ্লাই চেইন বিঘ্নিত হয়েছে। এটি সামরিক সরঞ্জাম তৈরিতে ব্যবহৃত যন্ত্রাংশ সরবরাহেও প্রভাব ফেলতে পারে। ফলে নতুন বিমান তৈরি বা পুরনো বিমানের মেরামতের ক্ষেত্রে সমস্যার সৃষ্টি হতে পারে। এই ধরনের ঘটনাগুলো মার্কিন সামরিক বাহিনীর আন্তর্জাতিক বিশ্বাসযোগ্যতা ও সামরিক সরঞ্জাম বিক্রির উপর নেতিবাচক প্রভাব ফেলতে পারে। মধ্যপ্রাচ্য এবং এশিয়ার দেশগুলো যারা যুক্তরাষ্ট্রের অস্ত্রের বড় ক্রেতা, তারা এখন বিকল্প সরবরাহকারী খুঁজছে। রাশিয়া, ফ্রান্স বা চীনের মতো দেশগুলো এই সুযোগ কাজে লাগাতে পারে।
আল জাজিরা ইংলিশ এবং হারেজ এর মতো আন্তর্জাতিক গণমাধ্যমগুলো এইসব দুর্ঘটনার খবর গুরুত্ব সহকারে প্রচার করছে। মিডল ইস্ট I এর মতো সংবাদ সংস্থাগুলো মধ্যপ্রাচ্যের উপর এর সম্ভাব্য ভূরাজনৈতিক প্রভাব বিশ্লেষণ করছে। বিশেষজ্ঞরা মনে করছেন, এইসব দুর্ঘটনা কেবল প্রযুক্তিগত সমস্যাই নয়, এটি মার্কিন সামরিক প্রস্তুতির সামগ্রিক দুর্বলতাও প্রকাশ করে। যুক্তরাষ্ট্রকে এখন এই সমস্যাগুলোর দ্রুত সমাধান করতে হবে। এটি শুধু নিরাপত্তা বা আর্থিক ক্ষতির বিষয় নয়, বরং আন্তর্জাতিক সামরিক বাজারে তাদের নেতৃত্ব ধরে রাখার জন্য একটি বড় চ্যালেঞ্জ।